নমস্কার বন্ধুরা, recipe of choice সবাইকে স্বাগত। আজকে আমি তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি তেলাপিয়া মাছের তেল ঝাল কীভাবে তৈরি করি, আমি এখানে কিন্তু আগে তেলাপিয়া মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশ অনেকটাই দিয়েছি, অনেকগুলো মাছ আছে। আর আমি এখানে কিন্তু সর্ষের তেলে পুরো রান্নাটাই করব। মাছগুলো একটা একটা করে সব ভেজে তুলে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আর কোনো তেল ব্যবহার করব না, এই তেলের মধ্যেই কিন্তু আমি মাছের ঝালটা তৈরি করব। প্রথমে আমি দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আর বন্ধুরা, এই রেসিপিটা এর আগেও আমি বাড়িতে বেশ কয়েকবার তৈরি করেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফালি করে দেব, আর দিয়ে দেবো একটা তেজপাতা। আর এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো সরু সরু করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা এটা ব্রাউন করে ভেজে নেব বা বাদামি করে ভেজে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু যে আমার মাছের পরিমাণটা যেহেতু বেশি, আমি এখানে সব কিছু উপকরণই কিন্তু একটু বেশি বেশি দেব। তো রসুন কোয়া কিন্তু এখানে 10 থেকে 12 কোয়া রসুন নিতে হবে, আর সেই পরিমাণ মতো কিন্তু আদা নিতে হবে। আমি আদা আর রসুন দুটোই কিন্তু থেঁতো করে নিয়েছি। পেঁয়াজটা আগে ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রসুনটা। আগে থেকে থেঁতো করা রসুনটা এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা দিয়েও রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধ একবারেই চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা। আদাটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমি দেব সর্ষে বাটা। আমি এখানে বড় চামচের 1 চামচ সর্ষে বাটা নিয়েছি। যে আমার এখানে মাছের পরিমাণটা যে রকম সেই অনুযায়ী আমি সর্ষেটা এখানে নিয়েছি। আপনারা চাইলে কালো সর্ষে, সাদা সর্ষে দুরকম মিশিয়েও করতে পারেন। আমি এখানে দুরকম মিশিয়েই করেছি।
সর্ষেটাকেও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলা ভাজার সময় অল্প একটু জল এখানে ব্যবহার করতে হবে। তো আমি এখানে জল তো দেবো, তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। আপনাদের কাছে যদি টমেটো থাকে মাঝারি সাইজের একটা টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। টমেটো সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সয়া সস, সামান্য একটু সয়া সস দিয়ে দেব। সয়া সসটা দিয়েও খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটা কষিয়ে নেওয়া হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ চলে এসেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। আর বন্ধুরা ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আমি এখানে ছোটো চামচের 1.5 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু কষানোর সময় আঁচ কিন্তু একেবারে কমিয়ে রাখতে হবে। আঁচ কিন্তু বাড়িয়ে দিলে মশলাটা পুরো পুড়ে যাবে। আর বন্ধুরা এখানে কিন্তু আমি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম এখানে, যাতে মাছের ঝালের রঙটা লাল হয়। খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা বাটা জলটা দিয়ে দেব। আর দিয়ে দেব জল, আরও একটু বাড়তি জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার জলটা ফুটে ওঠার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তার আগে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আরও একবার ভালো করে সব উপকরণ মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। দেখুন বন্ধুরা ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা তেলাপিয়া মাছ দিয়ে দেব। একটা একটা করে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার কিন্তু আঁচের পরিমাণটা মিডিয়ামে রাখতে হবে। আঁচের পরিমাণটা মিডিয়ামে রেখে মাছগুলো সব ঝোলের মধ্যে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু আপনি আপনার পছন্দ মতো রাখবেন, খুব বেশিও রাখতে পারেন, আবার একেবারে শুকনো শুকনো করে নিতে পারেন। আমি এখানে এটা ঝোলটা মিডিয়ামে রেখে তৈরি করেছি। তো বন্ধুরা তৈরি হয়ে গেছে তেলাপিয়া মাছের তেল ঝাল। কেমন লাগলো অবশ্যই তৈরি করে খেয়ে জানাবেন।